পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে জনপ্রিয় সমুদ্র সৈকত হলো এই digha। তবে digha সমুদ্র সৈকত ছাড়াও এখানে রয়েছে বহু আকর্ষণীয় আকর্ষণীয় ভ্রমণস্থল, যা তোমাদের ঘোরার সাথে সাথে মনও জয় করবে। তাই আজ আমি ঘুরে দেখব দীঘার বিভিন্ন জায়গা এবং তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তাহলে চলো আজকে শুরু করা যাক digha সিরিজের তৃতীয় এবং অন্তিম পর্ব।
Good morning from Digha. তো কালকে রাতে কিন্তু ঘুমটা বেশ জবরদস্ত হয়েছে, আর এখন বাজে পুরো 6টা, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি সি বিচের দিকে সানরাইজ দেখতে, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আজকের পার্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভালো অনেক কিছু সাইট সিনও কিন্তু করবো। তো চলো এখন আর বেশি দেরি করছি না, একবারে সি বিচের দিকে যাওয়া যাক। আর হ্যাঁ, আগের পার্টগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, যাতে আমরা একটু ইন্সপায়ার হই। আর অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো আজকে ভিডিওটাকে শুরু করা যাক। তো জাস্ট দেখো হালকা হালকা কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গিয়েছে, আর রাস্তা একদম টোটালি ফাঁকা। এই রাস্তাটা দিয়ে আমাদের বাংলোর পাশ থেকে আমি যাচ্ছি সি বিচের দিকে। কালকে রাত সন্ধেবেলাটাও দেখছিলে, যেহেতু উইকেন্ডে কিন্তু digha ভীষণ ভিড় হয়, আর প্রচুর ভিড় ছিল মানে এই চত্বরগুলোতে। কালকে লিটারেলি পা দেওয়া যাচ্ছিল না। আর এখন দেখো পুরো একদম শুনশান। আর রাত্রিবেলা তো 10টার পর বেরোতেই দেয় না কাউকে। তো চলো এখন বিচ সাইডটা যাই। দুর্দান্ত অসাধারণ লাগছে, মানে শান্ত পরিবেশ তো দেখা যায় না। ও এই হচ্ছে সি বিচ, জাস্ট দেখো অসাধারণ লাগছে ভোরবেলাটা সত্যি। মানে কালকে রাত্রে এতটাই ঢেউ বেড়ে গিয়েছিল, আমি হোটেল থেকে সাউন্ড পাচ্ছিলাম। আর এখন দেখো সকালবেলাটা তো, যেহেতু এখন জোয়ার চলছে না, এখন ভাটা, বেলা হলেই কিন্তু জোয়ার চলবে। চলো আমি সামনের দিক তোমাদের ভালো করে দেখাচ্ছি, চলো। আর এই টাইমটা দেখো কত লোক, প্রচুর লোক কিন্তু ভোরবেলায় সানরাইজটা দেখার জন্য চলে এসেছে সি বিচে। ভালো লোক জড়ো কিন্তু হয়ে গেছে এখন। আর রাতে যে জল কতটা উঠেছিল এটা দেখেই তোমরা বুঝতে পারছো যে প্রচুর, মানে অনেক উঁচু অবধি কিন্তু দেখো যতটা জল ভেজা ভেজা লাগছে ততটা কিন্তু জল উঠেছিল।
যে এতটা সুন্দর লাগছে যে দেখো ঢেউগুলো আসছে, ব্যাপক লাগছে, ব্যাপক। মানে রাতের দৃশ্য এক আলাদাই, সকালের দৃশ্যটা এক আলাদা, ভোরের দৃশ্য কিন্তু আরও একটা আলাদা। তবে এই ভোরবেলার মজা কিন্তু একদমই আলাদা। মানে সকালে সানরাইজটা দেখার জন্য কিন্তু ছুটে চলে আসে সি বিচে। আর আমি একটা জিনিস দেখাবো, সবাই কিন্তু কালকে ওই জায়গাগুলোতে স্নান করছিল, মানে ওই যে কালো কালো যে পাথরের জায়গাটা দেখছো ওইখানে স্নান করছিল। আর জল দেখো এখন কোথায় চলে এসছে। অবশেষে অল্প অল্প কিন্তু সূর্যি বাবার দেখা আমরা পেলাম অনেকক্ষণ অপেক্ষা করার পর। দেখো হালকা হালকা কিন্তু দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে। তো জাস্ট এই মুহূর্তে কিন্তু সানরাইজ হলো, কারণ এত সুন্দর ভিউ, দেখার মতো ভিউ, অনেকে ছবি টবি তুলছে, দুর্দান্ত লাগছে দেখতে। দেখো জাস্ট হালকা একটা সূর্যের আভাস জলের মধ্যে পড়েছে। আর প্রচুর মানুষ শুধুমাত্র কিন্তু এই ভোরবেলাটা ভিড় করে, কারণ এই সকালবেলার যে দৃশ্যটা, এটা এই সানরাইজ দেখার মজা ভোরবেলা দাঁড়িয়ে, আর এরকম হালকা হালকা সমুদ্রের ঢেউ, এটার ফিলিংটাই আলাদা। তো সকালটা চা দিয়ে শুরু করলাম, আর বিচে তো ঘুরলাম, আর তোমাদেরকে তো সানরাইজটাও দেখালাম। আর সকালে ভারে চা মানে বিচ সাইডে বুঝতেই পারছো অসাধারণ লাগে।
ভোরের সানরাইজ দেখে এবং সূর্যের আলতো আভাসে এক কাপ চায় গলা ভিজিয়ে এগিয়ে চললাম আবার হোটেলের দিকে।
এসে কিন্তু এবার আমরা হোটেলে একটু ব্রেকফাস্টটা সেরে নিলাম সকালবেলা। আর অলরেডি আমি গাড়ি বাইরে থেকে বুক করে নিয়েছি, যেটা আমাদের এই মুহূর্তে নিয়ে যাবে উদয়পুর, তালসের আরও বিভিন্ন কয়েকটা প্লেসে নিয়ে যাবে। আরেকটা জিনিস, এখানে তোমরা এসে যদি সাইট সিন করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটু দাম দরটা করে নেবে, কারণ এখানে যে যেরকম পারছে রেট চাইছে। আর ইউনিয়ন থেকে বলছে এখন রেট ভাড়া দেওয়া রয়েছে, আবার অনেকে কম বেশি এরকম মিলিয়ে ঝুলে কিন্তু সবাই সব রকম মিলে চাইছে। তো একটু তোমরা দাম দর করে নেবে, তাহলে কিন্তু তোমাদের একটু রিজনেবল প্রাইসে পড়বে। আমরা যে গাড়িটা নিচ্ছি আমরা 7-8 জন মোটামুটি যাবো, অ্যারাউন্ড 550 টাকা নিচ্ছে। তো এখানে তোমরা আসলে অবশ্যই কিন্তু দাম দরটা করে নিও।
বুক করা অটোতে চেপে বেরিয়ে পড়লাম দীঘার সাইট সিন দেখতে।
ফার্স্ট আমরা যে প্লেসটা ভিজিট করছি এটা হচ্ছে আপকামিং, এটা একটা মন্দির হতে চলেছে এখানকার, বলতে পারো। এখানে সবাই বলছে নাকি এটা হচ্ছে দ্বিতীয় পুরীর জগন্নাথ ধাম হতে চলেছে। তো সেটা এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে যতদূর অনুমান করা হচ্ছে এটা 2024-এর মধ্যে এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, হয়তো 2024-এ এন্ড হতে পারে। টোটালটাই কনস্ট্রাকশনের ওপর রয়েছে, কাজ হচ্ছে, বাট যতটুকু সময় বোঝা যাচ্ছে এই যে দূরে যে কাজ হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা হোয়াইট কালারের, এটাই বিল্ডিং অ্যাকচুয়ালি হচ্ছে। হোপসো 2024-এ এন্ড অবধি এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, আর তখন অনেকেই এইটা ভিজিট করতে পারবে এখানে এসে। তো এবার আমরা পৌঁছালাম দীঘার কাজু বাগানে। তোমরা অনেকেই জানো যে দীঘা সি বিচ এবং সি ফুডের সাথে সাথে কিন্তু কাজু খুবই ফেমাস। এখানে বিভিন্ন জায়গায় কিন্তু কাজু পাওয়া যায়। তো এখন যে জায়গাটা আছে সেটা কাজু বাগানে। তো চলো তোমাদেরকে কি দেখাচ্ছি। তো এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ দীঘার কাজু বাগান। তো চারিদিকে যত গাছ তোমরা দেখতে পাচ্ছ, মানে নিচের এই গাছগুলো বাদ দিয়ে ওপরে সমস্ত কিছু কিন্তু কাজু গাছ। আর এই মুহূর্তে যেটা শুনলাম এখানে নাকি কাজু ফুল সবে হয়েছে, বাট ফল কিন্তু এখন অবধি হয়ে ওঠেনি। তো তোমাদের দেখাচ্ছি, এই যে হচ্ছে দেখতে পাচ্ছ একটা গাছ কাজুর। আর এখন বেরিয়ে যেতে হচ্ছে কারণ এটা আজকে ছুটির দিন, তো আমরা ভুল করে ঢুকে গেছিলাম। তো ছুটির দিনে আজকে এটা পুরোটাই বন্ধ। বাট তোমরা যদি কখনো সময় আসো তো এটা একবার ভিজিট করো, জায়গাটা দেখো, বেশ ভালো লাগবে। এছাড়াও তোমরা যদি চাও এখান থেকে কাজু গাছ কিনে নিয়ে গিয়ে তোমরা বাড়ির জন্য নিয়ে যেতে পারবে। তো এবার আমরা প্রবেশ করছি কিন্তু উড়িষ্যার, এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে উড়িষ্যা গেট, এই হচ্ছে উড়িয়া লেখা দেখতে পাচ্ছ। তো দীঘা বর্ডার আমরা ক্রস করলাম, দীঘা উড়িষ্যা যে বর্ডারটা সেটা এই মুহূর্তে আমরা ক্রস করে এখন আমরা উড়িষ্যার মধ্যে রয়েছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা দীঘা ক্রস করে উড়িষ্যার বর্ডারে বালাসোর ডিস্ট্রিক্টে কিন্তু আমরা প্রবেশ করেছি। আর আমার সামনে এখন দেখতে পাচ্ছ একটা মন্দির রয়েছে। তো বিশেষ করে এই যে মন্দিরটা, যেহেতু আমরা উড়িষ্যায় প্রবেশ করেছি, সমস্ত এখানকার মন্দির কিন্তু পুরীর আদলেই কিন্তু তৈরি করা। তো গেটটা বেশ সুন্দর, আর ভেতরে দেখতে পাচ্ছ ভেতরে মন্দিরটা তোমাদেরকে একটু আমি গিয়ে দেখাচ্ছি, কতটা কি অ্যালাউ আছে আমি জানি না।
তো যেহেতু ভেতরে মন্দির এবং বিগ্রহের ছবি তোলা নিষেধ আছে, তা আমি তোমাদের বাইরে থেকে কিছুটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই মন্দির, কিছুটা অনেকটাই পুরীর মন্দিরের জগন্নাথ ধামের আদলে কিন্তু তৈরি করা। যেহেতু উড়িষ্যা এখানে ম্যাক্সিমাম মন্দিরই এই আদলে তৈরি করা রয়েছে। আমরা এবার প্রবেশ করছি উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির, যেখানে সব থেকে বড় শিবলিঙ্গ রয়েছে। তো সেই মন্দিরে আর ভেতরে ঢুকেই কিন্তু তোমরা এখানে কুপন কাটতে পারবে, এখানে কুপন কাটার সিস্টেম রয়েছে। আর পুজো দেওয়ার জন্য কিন্তু বাইরে যদি চাও বাইরে থেকেও তোমরা সমস্ত রকম পুজো দেওয়ার সামগ্রী তোমরা নিতে পারো। এছাড়া এখানে জুতো রাখার জন্য কিন্তু আলাদা করে 10 টাকা করে চার্জ করে, তোমরা জুতো রাখতে পারো। তো এই হচ্ছে টোটাল মন্দির চত্বর, দেখতে পাচ্ছ চারিদিক অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু রয়েছে। আর এই ভেতরেই রয়েছে সেই শিবলিঙ্গ। আর এপাশে কিন্তু রয়েছে অনেকটা বড় পুকুর, যেখানে অনেকেই নেবে একটু জলফল নিচ্ছে। আর প্রচুর বড় এরিয়া, ভেতরেও কিছু দোকানপাট রয়েছে। আর যদি শুধু দর্শন করতে চাও তার জন্য কিন্তু তোমাদের 50 টাকা একটা কুপন কাটতে হবে। টাকা যদি তোমরা পুজো দিতে চাও তার জন্য কিন্তু তোমাদের 100 টাকা একটা টিকিট কাটতে হবে। তো এই হচ্ছে পুরো মন্দির। তো ভেতর তোমাদের দেখাতে পারছি না, কারণ ভেতরে কিছু কাজ হচ্ছে শিবলিঙ্গের ওখানটায়। তো সেই জায়গায় শুধুমাত্র পুজো দেওয়ার জন্য তো তারাই শুধুমাত্র দেখতে পারবে। তো আমরা এই মুহূর্তে তো পুজো দিচ্ছি না। তো তোমরা আসলে কিন্তু অবশ্যই পুজো দিও, বা এখানে ভেতরে দেখে যাও, পরবর্তীকালে হয়তো এটা আরও সুন্দর হবে, আরও ভালো মতো হবে। তো চলো এখন এখান থেকে সিধা বেরোনো যাক। মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি talsari তে, যেখানে সমুদ্র এবং নদীর একটা সুন্দর মিলন রয়েছে। আর মাঝখানে একদম চড়া পড়ে রয়েছে, আর চারিদিকে বেশ নৌকা সুন্দর সুন্দর রয়েছে। তো তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখো। তো জাস্ট জায়গাটা একবার দেখো, ওইদিকে যেমন ঝাউবনগুলো দেখা যাচ্ছে, এদিকে যত দূর যাবে সমুদ্র, আর মাঝখানে চড়া পড়ে রয়েছে, বেশ ভালো লাগছে। অনেকেই কিন্তু এখানে রয়েছে। আর এখান থেকে জাস্ট খালের মতো সরু হয়ে বেরিয়েছে, দেখো খুব ভালো লাগছে। আর এখানে যদি তোমরা যেতে চাও তবে এখানে এই যে বোটগুলো আছে এতে করে তোমাদের যেতে হবে, যেখানে পার হেড 100 টাকা করে নিচ্ছে যাতায়াত মিলিয়ে। অনেকটা দূরে ওরা ঘোরাবে, দেখতে পাচ্ছ, যেখানে যত দূর দূর তোমাদের চোখ যাচ্ছে এই বোটগুলো বা এই নৌকাগুলো, তত দূর দূর তোমাদের কিন্তু এগুলো ঘোরাবে।
তো এই দেখতে পাচ্ছ টোটাল talsari বিচ সাইড। আর এখানে প্রচুর রকমের কিন্তু খাওয়ার আইটেম রয়েছে, গোলা থেকে শুরু করে ডাব থেকে শুরু করে এবং আরও বিভিন্ন রকমের কিন্তু কেনাকাটি জিনিসপত্র কিন্তু চারিদিকে রয়েছে। এই ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ, সত্যি বলছি, মানে দেখার মতো ভিউ। তোমরা talsari অবশ্যই এসো। আমি যদি তোমাদের মনে হয় ওইখানে গিয়ে আরও উপভোগ করবে, তাহলে তোমরা এরকম বোট নিতে পারো, বোট নিয়ে তোমরা অবশ্যই সেখানে ভিজিট করতে পারো। দুর্দান্ত প্লেস, আমার তো ব্যাপক লাগছে দেখতে। তো এখন এই মুহূর্তে আমরা চলে এসেছি উদয়পুর বিচে। তো সামনেই হচ্ছে বিচ, আমরা যাব। আর এটা হচ্ছে দেখো তা বিচের মার্কেটটা। তো এখানে বিভিন্ন রকম ড্রেস, জামা প্যান্ট সমস্ত কিছু রয়েছে। বাট একটা জিনিস আমি খুব দেখলাম, মানে খুব কিরম লাগলো, এখানে গাড়িগুলো জাস্ট পার্কিং এর জন্য ঢুকছে। আর প্রচুর এখানে রেস্টুরেন্টের ছেলেপেলে রয়েছে যারা রানিং গাড়ির মধ্যে উঠে পড়ছে, উঠে তারা জিজ্ঞেস করছে দাদা বিচে বসবে, বিচে বসে খাওয়া দাওয়া করবে। তো চলো তোমাদের একটু এগিয়ে গিয়ে বিচটা দেখাচ্ছি। হচ্ছে udaypur Beach, তোমরা দেখতে পাচ্ছ, মানে এক কথায় এটাকে মিনি গোয়াও বলা হয়ে থাকে। মানে এমন সুন্দর সাজানো আর চারিদিকটা এত সুন্দর লাগে। বর্তমানে কিন্তু স্নান করার জন্য বেস্ট প্লেস। অনেকেই কিন্তু নিউ দীঘাতে স্নান করে, তবে এইটা কিন্তু বর্তমানে বেস্ট প্লেস হয়ে গেছে স্নান করার জন্য। এত সুন্দর চারিদিকে গান বাজনা, খাওয়া দাওয়া, সব মজা এনজয় সমস্ত কিছু তোমরা এখানে করতে পারবে। দেখতে পাচ্ছ সব রয়েছে। তো জাস্ট অসাধারণ, এটা মানে কিছু বলার নেই। udaypur Beach দুর্দান্ত, মানে দীঘার যদি মিনি গোয়া কাউকে বলে থাকে তো এটা হচ্ছে উদয়পুর। দেখো অনেকেই কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করছে, মজা করছে। তো এখানে ওপরে শেডগুলো কালারিং ফুল এত সুন্দর লাগছে, অনেকে হুক্কা ফুক্কা টানছে। খাবার দাবারগুলো পুরো জলের ওপরে, আর এখানে টেবিল চেয়ারগুলো জলের মাঝখানেই রাখা রয়েছে। যা সমুদ্রের ঢেউ আসবে, তোমরা বসে এনজয় করবে চারিদিকটা।
এখানে দেখো ওখানে বোট টোট রয়েছে, স্পিড বোট থেকে আরো অনেক কিছু তোমরা এখানে অ্যাক্টিভিটি কিন্তু করতে পারবে। তো এই হচ্ছে udaypur Beach, মানে বুঝতে পারছো ভাইবটা একবার দেখো, অসাম লাগে, অসাম অসাম লাগে, কিছু বলার নেই। চারিদিকটা দেখো অনেকে স্নান করছে, আর দুর্দান্ত তো এক্সপিরিয়েন্স। আর আরো বেশি ভালো লাগছে ওপরে শেডগুলো দিয়েছে না, এই কালারগুলোর জন্য এক কথা মনে হচ্ছে যেন মিনি গোয়াতে চলে এসেছি। মানে আমাদের উদয়পুরকে এক কথা মিনি গোয়াও বলা হয়। আর চারিদিকে খাওয়া দাওয়া চলছে, প্রচুর লোক রয়েছে, গান বাজনা বা কাবাব তৈরি হচ্ছে, মানে অসাধারণ, মানে কিছু বলার নেই। উদয়পুর বিচ থেকে আমরা বেরোচ্ছি, আর অসাধারণ লাগলো এক কথায় যদি বলতে চাই, দুর্দান্ত এক্সপিরিয়েন্স। অ্যাজ ইউজুয়ালি তোমরাও করতে পারো, এখানে সব রকম সুবিধা রয়েছে, সব রকম ব্যবস্থা রয়েছে। মানে আমি কি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো না, সব রকম ব্যবস্থা কিন্তু তোমরা পেয়ে যাবে। বাট স্নান করার যে এক্সপিরিয়েন্সটা সেটা একদম পারফেক্ট, একদম অসাধারণ হয়ে উঠবে তোমাদের। মানে।
তো এখানে শেষ করছি আমাদের আজকের ভিডিও এবং দিঘা সিরিজ। তো কেমন লাগলো তোমাদের এই সিরিজ তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে। আর যারা যারা দিঘা সিরিজের দুটো পার্ট এখনও দেখোনি, যাও গিয়ে দেখে আসো। এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু দুটো ভিডিওরই লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আর সেগুলো কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাহলে যখন যখন আমরা ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। তো চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ মুখের হাসিটা বজায় রেখো। তো চলো টাটা।